আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মোজাফফর গার্ডেন অ্যান্ড পিকনিক। তো এই পার্কটা অনেক সুন্দর। তো ভিডিওটা একটু লং হয়েছে, তবু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই পার্কটা হচ্ছে সাতক্ষীরা সদরের মধ্যেই। তো আমাদের বাসা থেকে যেতে বিশ মিনিটের মতন লাগে, কিন্তু আমরা প্রতিদিন যাই না, কারণ এখানে হচ্ছে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়, জন্য একশো টাকা করে না কত করে। তো আর এক জায়গায় কি প্রতিদিন যাই আর কি আর দেখবো। তো অনেক দিন পর আবার গেলাম। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আর তাছাড়া হচ্ছে আমরা যে সময় গেছি এই সময় কিন্তু মানুষ তেমন ছিল না। তো আমি গেছি একটু ভিডিও করবো, তাছাড়া মেয়ে অনেক প্রচুর জায়গা ভিতরে, তো ভাবছি মেয়ে একটু খেলবে না। তো সব মিলিয়ে অনেক ভালোই লাগলো। তাছাড়া ভিডিওটাও আপনারা দেখবেন। তো এই পার্কের ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের পশু পাখি, পরে হচ্ছে সাপ, সবই মোটামুটি দেখা যায়। কিন্তু দু হাজার বাইশ সালে যখন আমরা গিয়েছিলাম তখন অনেক কিছু বাঘ সিংহ ছাড়া সব প্রাণী ছিল। তো এবার যখন গেলাম তখন তেমন বেশি ছিল না। এর ভিতরে আরও দুই তিনবার গেছিলাম, তখন আবার দেখছি নতুন করে ভেঙে নতুন করে আবার তৈরি করছে, তৈরি করে এগুলো নিয়ে আসছে। আবার এগুলো হচ্ছে উট পাখি বলে না, উট পাখি। তো আমি আবার সব কিছু চিনি না। এদিকে হচ্ছে একটা শিয়াল, শিয়ালটাকে হচ্ছে ঘুমাচ্ছে। তো শিয়ালের জন্য হচ্ছে এদিকে হচ্ছে দেখেন মুরগি দিয়েছে খাবারের জন্য। আর এদিকে হচ্ছে কুকুরের বাচ্চা, দুইটা কিউট কিউট কুকুরের বাচ্চা। তো এদিকে হচ্ছে আবার পাখি, পাখির নাম জানি না। এই জায়গায় কিন্তু অনেক অনেক মানুষ হয়, কিন্তু এখন হচ্ছে আমরা যখন গেছি তখন হচ্ছে সাড়ে তিনটে না এরকমই, তিনটে না চারটা বাজে। তো এই সময় বেশি মানুষ থাকে না, মানুষ থাকে হচ্ছে আপনার সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে সব অনেক অনেক শ শ মানুষ হয়। তো এই পার্কটার ভিতরে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তাছাড়া হচ্ছে যে দেখেন শিয়ালের জন্য দিয়েছে খাবার, অনেক দূর দূরান্ত থেকে হচ্ছে আসে। ওই জায়গায় হচ্ছে অনেক আসলে অনেক সুন্দর একটা জায়গা, বাস্তব অনেক সুন্দর। কিন্তু আমার মোবাইলের ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে তা তো আমি জানি না, আপনারাই ভালো জানবেন। তো অবশ্যই কিন্তু আবার কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তাছাড়া কেউ কিন্তু স্কিপ করবেন না। এদিকে হচ্ছে মানে দুই ধরনের তিন ধরনের পশু পাখি।
তো দেখেন কত সুন্দর দৃশ্য, কিন্তু আবার বিকালবেলা অনেক সুন্দর বেশি দৃশ্য দেখা যায়। এদিকে হচ্ছে হরিণের বাচ্চা, বড় হরিণ হচ্ছে এক জায়গায় ছিল, এই জায়গায় আমরা যাইনি। যাই হোক, কিন্তু আস্তে আস্তে দেখেন মানুষ আসছে, কিন্তু ওনারাও কিন্তু দেখতেছে না যে পাখিটা যাবে। পাখি না আমি কেন জানি না, সব পাখিগুলো এক ছিল ছিল কিন্তু আবার নামও মনে থাকে না। মানে একটু বয়স হয়েছে তো এখন চেষ্টা করে গেছে। যাই হোক, এইগুলো হচ্ছে তার কাঁটা দিয়ে হচ্ছে কূপ কূপ করে, আমাদের আঞ্চলিক ভাষা আর কি কূপ কূপ, খুব মানে আলাদা আলাদা ছোটো ছোটো করে ঘর আর কি, পাখি রাখা আর কি, বা যে কোনো সাপ। তো এদিকে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে খুব খুব করে অনেক সুন্দর কিন্তু সিনারি এঁকে রাখেছে। তো দেখেন অনেক সুন্দর, আমার আমার লাগে খুব সুন্দর লাগছিল। আসলে আমরা যদি আর একটু পর যেতাম তাহলে বিকালের দৃশ্যটা কিন্তু আরও বেশি সুন্দর হইতো। তা আমি আমরা গিয়েছি হচ্ছে ছোটো বাচ্চা না, তো ভাবছি একটু আগে এগিয়ে যাই। তাছাড়া হচ্ছে ভিডিও করলেও বেশি মানুষ থাকলেও অনেক কিছু আমার আসলে কি জানেন, মানে আমার ক্যামেরার মধ্যে যদি অন্যজনকে আমি তুলি, যদি ভয় করে যদি কোনো কিছু বলে আমাকে কেন ভিডিও করেছেন আমার পারমিশন ছাড়া, আসলে না, আমি তো আমার মতন ভিডিও করতেছি। এই যে দেখেন আমি কিন্তু আমার মতন ভিডিও, আমি কিন্তু অন্য কাউকে ভিডিও করতেছি না। যাই হোক, এদিকে হচ্ছে সান্ডা, সান্ডাই তো বলে, সান্ডা না গুল সাপ, গুল সাপ। তো আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে গুল সাপ, কিন্তু আপনাদের আঞ্চলিক ভাষা কি তা আমি জানি না। তো এদিকে হচ্ছে দেখেন আমাদের এদিকে বলে হচ্ছে ডুকি, ডুকি না ডুফি, এরকম একটা পাখি, এই পাখিটার নাম আর কি আমাদের আঞ্চলিক ভাষায়। তাছাড়া আমরা এরকম বলে থাকি আর কি এই পাখিটারে। যাই হোক, সব দেশের আঞ্চলিক ভাষা তার সমান না। তো ওইদিকে দেখেন হচ্ছে কবুতর, বিভিন্ন ধরনের কবুতর। আসলে এদিকে হচ্ছে আরেকটা কুকুর, আর এদিকে হচ্ছে খরগোশ, খরগোশ, হ্যাঁ খরগোশ, খরগোশের বাচ্চাগুলোকে ঘাস দিয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক কিউট কিউট খরগোশগুলো।
তো এই পার্কটার ভিতরে কিন্তু আবার অনেক সুন্দর দেখেন দুইটা হাতি কীরকম করে রেখেছে। যাই হোক, এই পার্কটার ভিতরে কিন্তু আবার নামাজ পড়ার অনেক ভালো একটা স্থান, মসজিদ আছে, ভালোই লাগে। এই যে আমার মাশাআল্লাহ কিউট কিউট আমার মাটা। তো দেখেন এখন কিন্তু একটু পর আস্তে আস্তে মানুষ আসতেছে, তো আসবে মানুষ। তো এদিকে দেখেন হচ্ছে একটা মসজিদ, মসজিদটার কথা বলেছিলাম না, ওই মসজিদ। তাছাড়া এদিকে হচ্ছে ফুল গাছগুলো অনেক সুন্দর। তাছাড়া দেখেন সবাই কিন্তু পরিবার নিয়ে আসছে বিকালবেলা ঘুরতে। আসলে এই জায়গাটা অনেক অনেক সুন্দর, ভালোই লাগে ঘুরতে, শান্তির একটা স্থান। মানে সবাই এখানে আসে, কোনো হিংসা নেই, সবাই সবার মতন ঘুরতেছে, সবাই সবার মতন। আসলে অনেক অনেক ভালোই লাগে। ওনারা সবাই শাড়ি পরে আসছে, আমার খুব ভালোই লাগে, কিউট কিউট লাগে শাড়ি পরলে। উনি হচ্ছে নামাজ পড়বে তাই উজু করতেছে। তো এদিকে হচ্ছে আরও দেখেন বিভিন্ন ধরনের ফুল গাছ। আর এই পার্কটার ভিতরে হচ্ছে ফুল গাছ, ফল গাছ, পরে হচ্ছে আবার মানে ওই সাইডে দিয়ে মানে আর অন্য সাইডে দিয়ে হচ্ছে শাক সবজিও আবার চাষ করে। তো ওই ওনারা হচ্ছে ওইদিকে হচ্ছে দোকান, বিভিন্ন ধরনের আচার, ছোটো বাচ্চাদের খাবার, খেলনা। তো আমাকে একজন ওই যে ওই ভাইটা আমাকে ডাকতেছে, আপু আসেন। তা আমি আর অনেকবার ডাকতেছে, তো কি আর বলবো, সত্যি কথাই বলে দিয়েছে, বলছি কি ভাই আমার কাছে টাকা নেই।
তো আর উনি আর কি আর বলবে, টাকা নিয়ে বলে আমি চলে আসছি। তো এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের ছোটো বাচ্চাদের খেলনা, বড়দেরও আছে চুড়ি। তো আমার আবার ভীষণ সুন্দর লাগছিল ফুলগুলো। যাই হোক, টাকার জন্য আমি আনি নাই, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মেয়ে নিয়ে ওই সাইডে খেলা করতেছে ছোটো বাচ্চাদের খেলার স্থানে, আর আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। তো এদিকে হচ্ছে আমি মেয়ের জন্য হচ্ছে এই ছোটো পুতুলটা আর হচ্ছে কাঁকড়াগুলো, ব্যান্ডগুলো কিনলাম। আসলে আমি আমার মেয়ের চুলগুলো বড় করব, বড় করে ঝুঁটি বাঁধবো, ওই জন্য ঝুঁটি বাঁধার জন্য আমি এগুলো অগ্রিম কিনে নিয়েছি। তো আমার মেয়ের চুল কিন্তু এখনও ছোটো ছোটো, ওর চুল বড় বড় হতে প্রায় আরও এক ছয় সাত মাস লাগবে। যাই হোক, আমার ভালোই লাগছে। তাছাড়া আমি আমার সাধ্যের মতন, মানে আমার যতটুকু টাকা ছিল আমার কাছে এই মুহূর্তে, সাধ্যের মতন আমি কিনলাম। তো এদিকে দেখেন আসলে হচ্ছে কি আমার যদি মানে ক্যামেরা থাকতো তাহলে আসলে এই জায়গাটা অনেক সুন্দর লাগতো ভিডিও করলে, আসলে অনেক অনেক সুন্দর। তো আমি এখন হচ্ছে আপনাদের ভাই আর মেয়ে যে জায়গায় বসে খেলা খেলতেছে আমি ওই জায়গায় যাব। আমি কিন্তু মানে ওই পার্কটার ভিতরে সবটা জায়গায় কিন্তু তুলি নাই, সবটা জায়গা তুললে প্রায় এক ঘন্টা দুই ঘন্টা লাগবে সবটা তুলে। আমি হচ্ছে মানে একটু মাঝখানটা, আমি কিন্তু এটা মাঝখানটা তুলছি। দেখেন কত বড় একটা পুকুর, এই পুকুরটার মধ্যে হচ্ছে ওই যে নৌকাগুলো হচ্ছে সাঁতার জন্যে, তো এটি হচ্ছে একশো টাকা না দেড়শো টাকা করে ঘন্টা হিসাবে। তো আমি উঠেছি, আমি আর আপনার ভাই আগে উঠেছি। তো আমি আরেকবারও গিয়েছিলাম, মানে এনা তো প্রায় সময় যাই, কিন্তু আরেকবার যখন গিয়েছি তখন মেয়ে ছোটো ছিল, তখন গিয়েছি, তখন আমি আর উঠছিলাম। তো এখন হচ্ছে আপনার আমি ভিডিও করতেছি, আমি আর উঠি না, আপনাদের ভাইয়া উঠেছে। তো এদিকে হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের আচার বিক্রি করতেছে। আসলে মূলত আচারগুলো খেলে অনেক ভালোই লাগে। দেখেন আর একটা অনেক সুন্দর একটা আকর্ষণীয় রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তাটা হচ্ছে। গাছটি এত পরিমাণ সুন্দর, মানে বাস্তবে দেখলে বুঝতে পারবেন, মনে হয় আর একটু দাঁড়িয়ে থেকে ভালো করে দেখি, এত সুন্দর রাস্তাটা। মানে চারপাশে গাছ, গাছগুলো করে একবার সমান, মানে করে একবার কেমনে যেন সমান হলো। দেখুন এক সবজি কিন্তু একই মোটা, একই কিসিমের। উপরেও দেখুন কত সুন্দর করে আর মানে করে রেখেছে। যাই হোক, তো এখানে কিন্তু আবার পিকনিক হয়। তো আপনাদের ভাইয়া পরে হচ্ছে ভাইয়া মানে ওনাদের কলিগরা আছে না, সবাই মিলে হচ্ছে এখানে বনভোজন, তো পিকনিক গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো অনেক ভালোই লেগেছিলো। তো এখানে আবার অনুষ্ঠান, মানে আমরা যখন পিকনিক গিয়েছিলাম তো এখানে আবার মানে শিল্পী আনেছিল। তো হচ্ছে সবাই হচ্ছে শাড়ি পরে থ্রি পিস পরে আসছে, আমি শুধু একাই বুকরা পরে গিয়েছি। তাই আমার মনে হয় কি আমিও যদি একটু বুকরা ছাড়া মানে থ্রি পিস পরে কিংবা শাড়ি পরে যেতে পারতাম ভালোই লাগতো। কিন্তু মূলত হচ্ছে কি আপনাদের ভাইয়া ওই রকম পছন্দ করে না, মানে যেখানে যাইতে হবে হিসাব করে বুকরা পরে মাস্ক পরে, যদি খায় তাহলে একটু মুখটা খোলা যায়, আর ছাড়া আর মুখ খোলা যাবে না। যাই হোক, এটা আল্লাহর কাছে তবু শুক্রিয়া, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর দেখেন গাছগুলি কত সুন্দর। আর বিশেষ করে সব পরিবার তো সমান না, আর সব মানুষও সমান না। যাই হোক, এটা একজন ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার আবার শাড়ি পরা থ্রি পিস পরা কিউট কিউটই লাগে, আমার ভালোই লাগে। যাই হোক, বুকরা পরলেও কিন্তু কিউটই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। এইদিকে হচ্ছে দেখেন অনেক সুন্দর করে ওনারা সাজ সাজগোজ করে আসছে। তো এমনি কিন্তু জামাই মানে নতুন বউ জামাই আসে পিক তোলার জন্যে। বললাম না এই জায়গাটা অনেক সুন্দর একটা আকর্ষণীয় স্থান। তো দেখুন ওনারাও হচ্ছে, ওনারাও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, ওনারাও কিন্তু নতুন। দেখেন না ওই যে লোকটা শেরওয়ানি পরা। যাই হোক, তো সব মিলিয়ে আবার কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া আবার ভুল হলে অবশ্যই আবার ছোটো বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সব মানুষ তো সব কিছু পারে না, অনেকেই আবার কথাও ভুল হয়, আবার অনেকে আবার কথায় কিন্তু বুঝিয়ে বলতেও পারে না। তো সব কিছুর মাধ্যমে আমি একজন মনে করবেন। তো দেখেন হচ্ছে এইদিকে হচ্ছে ছোটো বাচ্চাদের খেলার স্থান। তো দেখুন এই যে এই টবের মধ্যে অনেক সুন্দর ছোটো ছোটো ফুল, আর এদিকে হচ্ছে একটা বাস। তো ওই বাসটার মধ্যে উঠতে হলে পনেরো টাকা না দশ টাকা কত টাকা করে নেয়। আমি আর আপনাদের ভাইজন উঠছিলাম তখন দশ টাকা না পনেরো টাকা জন প্রতি আর কি। তো এখন আপনার ভাই আর মেয়ে উঠেছে, আমি উঠি নাই। তাছাড়া হচ্ছে মেয়ে তো ছোটো না, সব কিছুর মধ্যে কিন্তু খোলা যায় না। যাই হোক, কিন্তু ও মাঝে মধ্যে ছোটো ও ভালোই এনজয় করে, কারণ ওই বুঝে। এখন যুগের বাচ্চারা একটু চঞ্চলই থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক অনেক চঞ্চল।
সবাই কিন্তু আবার আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। দেখেন এদিকে হচ্ছে, এইদিকে এটা হচ্ছে টিকিট কাটার স্থান, এই রুমটা আর কি। তো ওইদিকে হচ্ছে ওই যে নৌকাতে ওঠার জন্য টিকিট কেটে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়, মানে ওই জায়গায় কিন্তু অনেক বিশাল বড় জায়গা নিয়ে এই পার্কটা তৈরি করেছে। তাছাড়া ওনার হচ্ছে একটা পার্ক তা না, আর আরও কয়েকটা এরকম বড় বড় পার্ক আছে। তাছাড়া আমরা তো অনেক ভালো তো, তো ওই সম্বন্ধে তেমন বেশি জানি না, কিন্তু আছে অনেক আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মোজাফফর গার্ডেনের মালিকের আরেকটা পার্ক। যাই হোক, দেখেন ওইদিকে হচ্ছে, তো আমি বলেছিলাম কি আইওয়ান নৌকার মধ্যে উঠবে, ও বলতেছে এনে উঠলে মাথা ঘুরাবে, তাছাড়া বমি হবে। আর দেখেন এই যে ছোট ছেলেটা কিন্তু অলরেডি বমি করতেছে, দেখছেন বমি করতেছে ছেলেটা। আসলে এনে উঠলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, যে একবার উঠবে দ্বিতীয়বার আর উঠতে মন চাবে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। যাই হোক, এনজয় করাটা জীবনের বেশি গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু লেখাও আছে এখানে সাবধানে বাচ্চাদের খেলাধুলার টিকিট কাউন্টার। তো এই যে আমাদের মাশাআল্লাহ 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 আমার পুচকি মাম্মামিটার দেখুন কিন্তু অনেক চঞ্চল আমার মাটা, তবে আমার মাটার জন্য কিন্তু একটু বেশি দোয়া করবি মন থেকে, আল্লাহ যেন আমার মেয়েটাকে সবসময় সুস্থ রাখে। দেখুন ওই দিকেও কিন্তু আরেকটা পুকুর, তাছাড়া ওই পুকুরে হচ্ছে ওই ওই সাইডে হচ্ছে আরেকটা আরেক আরও স্থান আছে আর কি ঘোরার মতন, কিন্তু ওই সাইডে দিয়ে আমি যাই নাই। আর একদিন যদি যাই তাহলে যাব। তাছাড়া এখন কিন্তু বিকাল কয়টা জানি বাজে, তো মানে পাঁচটার মতন বেজে যাচ্ছে, চারটা পাঁচটার মতন। তো আমরা হচ্ছে আর এক জায়গায় পিঠা খেতে যাব। তো যে জায়গায় পিঠা খেতে যাব ওই জায়গায় হচ্ছে একটু গ্রাম সাইড, তো একটু যেতে দেরি হবে, ওই জন্য আমরা একটু তাড়া করে বের হয়ে গেলাম ওই পার্কটার ভিতর থেকে। তার একটা জিনিস দেখেন, ওই দেখেন এই ঘাসটি কিন্তু জীবিত, অথচ কিন্তু গাছটির মধ্যে একটাও পাতা নেই। এটাও এক ধরনের ঘাস। তো গাছটি কিন্তু অনেক সুন্দর। রাস্তাটার ভিতর পলিথিন না কি জানি দিয়ে বাঁশ দিয়ে সুন্দর একটা ডিঙ্গি বানিয়েছে, দেখেন অনেক সুন্দর লাগে। এদিকে কিন্তু মানুষ দাঁড়িয়ে ভিডিও করতেছে, ছবিও তুলতেছে। আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর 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 মাশাআল্লাহ। সাতক্ষীরা সদরের মধ্যে যারা আছে অবশ্যই কিন্তু মনে হয় একবার হলো এই স্থানের মধ্যে গিয়েছে ঘুরতে।
তো দেখেন এদিকে হচ্ছে ছোটো বাচ্চাদের লাফালাফি। তো আপনাদের ভাইয়া বলছে মেয়েকে লাফ লাফ দেওয়ার জন্য, আমি বলেছি ও বড় যারা ওরা যখন লাফ দিবে আমার মেয়ে যে পাতলা আর পাতলা করে একবারে ঠিনের মধ্যে লেগে যাবে। যাই হোক, আমার বাচ্চা হচ্ছে ছোটো, সব কিছু খেলার এখনও ওর বয়স হয় নাই। তো এদিকে হচ্ছে এনা হচ্ছে আমার মেয়ের জিনিস, ও তো এটির মধ্যে বসতে পারে, ছোটো হলেও এটির মধ্যে তো বসতে পারে, সমস্যা না, আস্তে আস্তে ঘুরান দিলেই চলে। যাই হোক, এদিকে হচ্ছে দেখেন আরও সুন্দর সুন্দর, আসলে অনেক সুন্দর লাগে না, কিন্তু ভিডিওর মধ্যে কেমন হচ্ছে তা তো আমি জানি না, আসলে বাস্তবে অনেক সুন্দর লাগে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই সাইডে বসে রয়েছিল, তো আমি হচ্ছে ভিডিও করতেছি। এদিকে দেখেন দুইটা তিনটা বক, ওটা হচ্ছে মা, ওটা হচ্ছে দুটো হচ্ছে বাচ্চা। তো এদিকে হচ্ছে সবাই ছবি তুলতেছে, দেখেন অনেক সুন্দর সুন্দর। আসলে কি জীবনে অনেক জায়গায় ঘুরছি, আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে সবসময় সুস্থ রাখে। আর হচ্ছে সবাই আমার হাজব্যান্ডের জন্য, আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যেন ওনাদের ওদের দুজনকে সুস্থ রাখলে আমি সুস্থ। তাছাড়া হচ্ছে আমার হাজব্যান্ড এদিকে হচ্ছে বসে রয়েছে, আমি কিন্তু এদিকে ভিডিও করতেছি, ও ওর কাছে হচ্ছে আমার ব্যাগ বাচ্চা দিয়ে আসছে, আর আমি এইদিকে শুধু মোবাইল নিয়ে আসছি ভিডিও করার জন্য। তো এদিকে দেখেন হচ্ছে বাসটা কিন্তু এখন ছাড়বে। আসলে ভিডিওটা একটু লং আমি নিজে ইচ্ছে করেই তৈরি করেছি, কারণ হচ্ছে লং ভিডিও দিব তো এই জন্য ভাবলাম একটু লং ভিডিও যদি একটু লম্বা হয়। আর তাছাড়া হচ্ছে দেখেন সবটা পার্ক আমি যদি মানে ভিডিও করি তাহলে কিন্তু আরও অনেক লম্বা হয়ে যায়, তাই তো আমি বেশি করি নাই, অল্প তুলেছি। এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া বসে আছে, তা আমি ওই মেয়ের জন্য প্যান্ট আর এইগুলো কিনেছি, ওকে আমি দেখাচ্ছি। দেখেন আমার মেয়ের প্যান্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়াও ও বলছে ভালো হয়েছে কিনছো, মানে ও খুশি হয়েছে, মেয়েও অনেক খুশি হয়েছে। আর দেখেন আমার মেয়ের চুল কিন্তু ছোটো ছোটো, এখনও বড় হয় নাই, তবু আমি কিনছি। আর এই পুতুলটা আমার খুব ভালো লাগছে, তাই ওই পুতুলটাও আমি কিনলাম। দেখেন এই ব্যান্ডগুলো কিউট কিউট, অনেক ভালো লাগলো আমার, খুব সুন্দর লাগছে এই ব্যান্ডগুলো। আর এদিকে হচ্ছে সবাই খেলাধুলা করতেছে, তো আমি আর একটু বুদ্ধি করলাম ক্যামেরার মধ্যে সবাইকে।
আসলে অনেক অনেক গল্প করেছি, তো আরেকবার করে বলতেছি, যদি কোনো কথার মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই ছোটো বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই তো সব কিছু পারে না, অনেকে আবার কথা গুছিয়ে বলতে পারে না, এর মধ্যেও আমি একজন। তো আমাকে সবাই কথার মধ্যে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। তো আর আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ যেন পৃথিবীর সকলকে সবসময় সুস্থ রাখে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।